Hello viewers, welcome to Plants Doctor. এই যে ডালিম গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি আমার প্রায় দু বছরের পুরনো গাছ। গাছে এখনও দুটো ফল দেখতে পাচ্ছেন। এই গাছে বেশ কিছুদিন আগে আমি অনেকগুলো ডালিম দেখিয়েছিলাম। প্রায় সারা বছরই দুটো চারটে ফল এই গাছে থাকে। তাই ফল থাকা অবস্থায় আজকে এই গাছটির সম্পূর্ণ রিপটিং দেখাবো, অর্থাৎ গাছটিকে টব থেকে বের করে পুনরায় আবার নতুন মাটি দিয়ে গাছটিকে বসাবো। এর জন্য আমি মাটি নিয়েছি, দেখুন বাগানের মাটি, আর অল্প দুই মুঠের মতো ভার্মি কম্পোস্ট আর কিছু কোকোপিট। এবার এগুলোকে সুন্দরভাবে মিক্স করে নিলাম। মিক্স করে আমার মাটিটা তৈরি হয়ে গেল। এই মাটিটা দিয়েই আমি গাছটিকে আবার নতুনভাবে বসাবো। দেখতে থাকুন ভিডিওটি। টবের গাছের একটি নিয়ম হলো যে বছর দুই বছর অন্তর অন্তর রিপটিং করতে হয়। এই যে দেখুন এই টবটা, এখান থেকে আমি গাছটাকে পুরোপুরিভাবে বের করে নেব টব থেকে। এই কাজটি খুব সাবধানে করতে হবে, যেন টবে জোরে আঘাত লাগলে ভেঙে যেতে পারে বা মাটিটা যে গুচ্ছিত অবস্থায় রয়েছে সেটা যেন না ভাঙে। সাবধানে খুব বের করতে হবে। এই যে দেখুন আমি বের করে নিলাম। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন টবের তলায় অনেক পুরনো শিকড়, অনেক শিকড় জমে গেছে। এই শিকড়গুলোকে এবার একটা ছুরি দিয়ে আমি কেটে ফেলবো। দেখতে থাকুন, এইভাবে ঠিক সাবধানে শেকড়গুলোকে কেটে ফেলতে হবে এবং টবের সাইডের মাটিগুলোকেও, শেকড় সমেত মাটিগুলোকে হালকা করে চেঁচে দিতে হবে, যাতে করে এইখান থেকে আবার নতুন শিকড় বেরোতে সুবিধা হয়। একটু ভালো করে চারিদিকটা সুন্দর করে চেঁচে দিতে হবে। এবার দেখুন আমি টবটির তলাটা একটু পরিষ্কার করে নিলাম, চারিদিকটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। টবের তলায় একটা ফুটো দেখতে পাচ্ছেন, একটা টবের ভাঙা অংশকে ফুটোর উপরে রেখে দিলাম। এটা জল নিকাশি ব্যবস্থার জন্য খুবই দরকার। এবার কিছু কংক্রিট পাথর আর কি দিয়ে দিলাম, দেখতে থাকুন। পাথরটা সুন্দর করে দিয়ে দিতে হবে চারিদিকে, যাতে মাটি ঢুকে ড্রেনেজ সিস্টেমটা বন্ধ না হয়ে যায়। এর উপরে কংক্রিটের বালি দিয়ে দিলাম। বালিগুলো পাথরের কোনা কোনায় ঢুকে যাবে, যাতে মাটি ঢুকতে না পারে, জল নিকাশি ব্যবস্থাটা খুব সুন্দর হবে। এই যে দেখুন খুব সুন্দর করে দিয়ে দেওয়া হলো। এবার মাটি ভর্তি করব। যে মাটিটা তৈরি করে রাখা ছিল সেটা এবার প্রায় দু তিন ইঞ্চি হাইট করে ভর্তি করে দেব।
দেখতে থাকুন ভিডিওটা। ভর্তি কমপ্লিট। এবার গাছটিকে বসিয়ে দিলাম। দেখুন চারিদিকে টবের চারিদিকে যে ফাঁকাগুলো রয়েছে সেগুলোকে মাটি দিয়ে সুন্দর করে ভর্তি করে নেব। মাটি ভর্তি করা কমপ্লিট। এবার জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে এটাকে টব সমেত গাছটাকে একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। প্রায় সপ্তাহখানেক, রোদ্রে রাখা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।